চিরবিদায় নিলেন খাসকররার কৃতি সন্তান বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সানোয়ার হোসেন। ছাব্বিশ এপ্রিল শনিবার তিনি পৃথিবী ছেড়ে চির বিদায় নেয়। জানাজার পূর্বে বীর মুক্তিযোদ্ধা সানোয়ার হোসেনকে গার্ড অব অনারের মাধ্যমে রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হয়।
ছানোয়ার হোসেনের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় অন্তিম সালামি দিবে। সশস্ত্র সালাম।
ফোনে ভিডিও করছে, বাঁশি বাজাচ্ছে, এই তো বাঁশি বাজাচ্ছে, এটা বাঁশি বাজাচ্ছে দেখি।
Honor guard, wrist on your arms. Reverse.
ও বাবা, আমার দেখতে
Left up, one, right up, two. Honor guard, মরহুম বীর মুক্তিযোদ্ধা সানোয়ার হোসেনের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হবে। উপস্থিত সকলে আমাদের সঙ্গে শরীক হতে পারেন। এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। Up,
ফুল দেওয়া হয়েছে আমার গায়ে গায়ে বলে ফুল দেওয়া পুরা হাওয়া দেখতে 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 পারলাম, দেখতে পাচ্ছি সেটা বাংলাদেশের পতাকা দেওয়া হয়েছে।
guard up. Honour guard, general সালাম দিবে। সশস্ত্র সালাম।
লা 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 লা।
অনার গার্ড, অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড, কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে। প্যারেড শেষ।
এটা আমার।